কথা সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে অগ্নি নিজের চোখে যেটা দেখেছে সেটা বিশ্বাস করতেই পারছে না। সমীর গুহ যে তার মায়ের শাড়ি এভাবে এই চোখের থেকে লুকিয়ে রাখতে পারে সেটা বিশ্বাস করতেই পারছে না অগ্নি। এরপর কথা অগ্নিকে বলে, কি পাচক মশাই, আপনি ভাবছেন তো বাবা কর্তা দাদুর কথা অমান্য করে এই শাড়িটা লুকিয়ে রেখে দিয়েছিল নিজের কাছে? আসলে এমন মানুষ অনেক থাকে যারা নিজের কথা সবার সামনে তুলে ধরতে পারে না, কিন্তু গুমড়ে গুমড়ে শেষ হয়ে যায়। বাবাও তাদের মধ্যে একজন। বাবা না পারে কর্তা দাদুকে বোঝাতে আর না পারে আপনাকে বলতে। বুঝতে পারছেন তো বাবার পরিস্থিতিটা কেমন? এরপর অগ্নি বলে, তুই কি বলতে চাইছিস? তখন কথা বলে, আমি এটাই বলতে চাইছি বাবাও মাকে খুব ভালোবাসে, কিন্তু কোনো কিছু চাপে সেটা প্রকাশ পাচ্ছে না। তাই বলে আপনি বাবাকে অপমান করবেন না। তখনই ছোটকা বলে, কথা একদম ঠিক কথা বলেছে অগ্নি। দেখ, বর্দা ছোট থেকেই খুব কম কথা বলা মানুষ, সত্যি ও নিজের ফিলিংসগুলো সবার সামনে আনতে পারে না, কিন্তু তাই বলে তুই অনেক অপমান করেছিস বর্দাকে, আর অন্তত অপমান করিস না। এদিকে চিত্রা লুকিয়ে লুকিয়ে সমস্ত কথা শুনতে থাকে আর বলে, কি চাইছে এরা কিছুই তো বুঝতে পারছে না, তবে কিছু একটা গন্ডগোল তো করবেই এরা। এর মধ্যে পিসিয়া এসে কথাকে বলে, কি কথা, এবার আমরা কাজটা শুরু করি। তখন কথা বলে, তুমি পারবে তো পিসিয়া? তখন পিসিয়া বলে, আমাকে তো পারতে হবেই কথা, বড় বৌদির জন্য আমি এটুকু করতে পারবো না কথা? তখন ছটকা বলে, বেশ তাহলে তো হয়েই গেল, চল বরং আমরা নিজেরা নিজেদের কাজ শুরু করে দিই। তখন প্রত্যয় বলে, মা তুমি পারবে তো? তখন লেখা বলে, হ্যাঁ পারবো আমি। এর মধ্যে কথা বলে, পাচক মশাই আপনি আমাকে বলুন তো মা রান্নাঘরে ঠিক কি কি করতো? তখন অগ্নি বলে, মা মা তো অনেক কিছু করতো জানিস, এই রান্নাঘরে মা চা করতো আর চা করে খেত, এই রান্নাঘরটাই ছিল মায়ের সব থেকে প্রিয় ঘর। তখন কথা বলে, আপনারা বরং সবকিছু গুছিয়ে নিন, আমি মাকে নিয়ে আসি। তখনই সঞ্চিতার কাছে চলে গেছে কথা আর বলে, মা চলো রান্নাঘরে যাবে চলো, দেখো পাচক মশাই আজ তোমার জন্য কি রান্না করছে। তখন সঞ্চিতা বলে, কথা আমার না কিছু ভালো লাগছে না, শুধু ভাবি কবে যে সব ঠিক হবে। কথা বলে, ঠিক তো হবেই, শুধু একটু সময় লাগবে, দেখবে সবকিছুই ঠিক হবে। আসলে আমাদের জীবনে এরকম অনেক পরিস্থিতিই থাকে যখন মনে হবে যে কিছুই ঠিক হচ্ছে না, তারপর আবার একটা সময় আসে যখন মনে হয় সবকিছুই ঠিক হয়ে গেছে। এর মধ্যেই অগ্নি আর লেখা দুজন মিলে গান গাইতে শুরু করে দেয়। তখন চিত্রা ভাবে, হঠাৎ করে এরা গান গাইছে কেন? এই গানটা তো সঞ্চিতা গাইতো। এরপর সঞ্চিতা ওখানে এলে এই গানটা শুনে তার পুরনো কিছু স্মৃতি চোখের সামনে আবঝা আবঝা করে ভেসে উঠতে শুরু করে। এরপর সঞ্চিতা নিজেই এর গানটা গাইতে শুরু করে দেয়। তখন চিত্রা ভয় পেয়ে যায় আর বলে, এই মরেছে, সঞ্চিতার কি সমস্ত স্মৃতি মনে পড়ে গেল? এরকমটা হলে সবার আগে তো আমি ফেসে যাব। এরপর সঞ্চিতা গান করতে করতে অগ্নির দিকে এগিয়ে যায় এবং অগ্নিকে জড়িয়ে ধরে। আর অগ্নি ভাবে হয়তো মায়ের সমস্ত স্মৃতি ফিরে এসেছে। তখন অগ্নি বলে, মা তোমার সমস্ত স্মৃতি ফিরে এসেছে, মনে পড়ে গেছে আমি যে তোমার ছেলে। কিন্তু সঞ্চিতা বলে, না আমার তো তেমন কিছু মনে পড়েনি। এটা শুনে চিত্রা অনেক স্বস্তি পায়। এটা শুনে অগ্নি অনেকটা ভেঙে পড়ে। তখন কথা বলে, পাচক মশাই একেবারে কি সবকিছু মনে পড়ানো যায়? ঠিক মনে পড়ে যাবে মায়ের, দেখবেন। তখন অগ্নি বলে, কবে মায়ের মনে পড়বে? আমি তো সেই দিনটার জন্যই অপেক্ষা করছি। এরপর চিত্রা ভাবে, যা হয় ভালোর জন্যই হয়, ভাগ্যে সঞ্চিতার কিছু মনে পড়েনি, তাহলে না হলে সর্বনাশটা হয়ে যেত। এরপর সঞ্চিতা কথাকেও গিয়ে বলে, কথা তোমার কি মনে হয় এটাই আমার পরিবার, অগ্নিভ আমারই সন্তান? তখন কথা বলে, আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, নিজের সন্তান কি কখনো তার মাকে ভুলে যেতে পারে? পারে না। পাচক মশাই তোমাকে কখনো ভুলতে পারবে না, তুমি হলে এই বাড়ির বড় বউ আর পাচক মশাইয়ের মা। আজ তোমার কিছু মনে পড়ছে না ঠিকই, কিন্তু একটা দিন আসবে যেদিন তোমার সমস্ত কিছুই মনে পড়ে যাবে। তখন সঞ্চিতা বলে, তোমার কথাই যেন আমার সত্যি হয়, সবকিছু যেন আমার মনে পড়ে যায়। এরপর সঞ্চিতার ঘরে, সঞ্চিতাও ঘরে নেই, কথাও ঘরে নেই। সেই সুযোগে চিত্রা ঘরে ঢুকেছে আর সঞ্চিতার ওষুধগুলো বদলে দিতে থাকে আর বলে, তোমার স্মৃতি কোনোদিনও ফিরবে না সঞ্চিতা। এই বলে ঘর থেকে বেরিয়ে যায়। কথা চিত্রাকে ঘর থেকে বের হতে দেখে নিয়েছিল এবং বলতে থাকে, কি হলো, মা ঘরে নেই, এই সুযোগে মেজমা মায়ের ঘর থেকে বেরোচ্ছে, কি হলো ব্যাপারটা? এরপর সঞ্চিতা কথাকে বলে, কথা মা আমার এখন একটা ওষুধ রয়েছে, আমাকে দেবে? এরপর কথা ওষুধ দিতে গেলে দেখে এখানে একটা ওষুধ চেঞ্জ হয়েছে। এখানে স্মৃতি ফেরানো সেই ওষুধটা নেই, কিন্তু কয়েকটা ভিটামিনের ওষুধ রয়েছে। সঞ্চিতার হাতে তখনই একটা ওষুধ তুলে দেয় কথা। তখন সঞ্চিতা বলে, কথা মা আমি কি এই ওষুধটাই খেতাম? কথা বলে, হ্যাঁ এটা ভিটামিনের ওষুধ, এটা মস্তিষ্কের স্নায়ুতন্ত্রে গিয়ে তোমার স্মৃতি ফেরাতে সাহায্য করবে। কথা বুঝতে পারে সঞ্চিতার স্মৃতি ফিরুক এটা চিত্রা চায় না, কিন্তু কেন চায় না এটা বুঝতে পারছে না। এদিকে চিত্রা ভাবে যে যা হচ্ছে ভালো হচ্ছে না, কথা সবসময় আমার কাজের মাঝে এসে বাধা সৃষ্টি করছে। এদিকে অগ্নি কথাকে বলে, কথা মায়ের কি স্মৃতি ফিরবে না? কথা তখন বলে, কেন ফিরবে না, মা সবসময় চাইছে যে তার স্মৃতি ফিরে আসুক।
লেখা তখন বলে, কি হয়েছে কথা, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব অন্যমনস্ক। তখন কথা বলে, পিসিয়া তোমার সাথে আমার খুব গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো তোমাকে বলতেই হবে। তখন পিসিয়া বলে, হ্যাঁ বলো না কি বলবে। কিন্তু কথা একটু পরে বলবে বলে ঠিক করে। এরপর অগ্নিকে কথা বলে, মায়ের সব থেকে প্রিয় জায়গা কোথায় পাচক মশাই, যেখানে যেতে মা ভালোবাসতো? আপনি এক কাজ করুন, বাবাকে জিজ্ঞেস করুন, তাহলে হয়তো ভালো জানতে পারবেন। অগ্নিভ জিজ্ঞাসা করাতেই সমীর গুহ বলে দেয়, দেশের বাড়িতে যেতে সঞ্চিতা খুবই ভালোবাসতো। তখন কথা ঠিক করে দেশের বাড়িতেই সঞ্চিতাকে নিয়ে যাবে। কথার এই প্রচেষ্টা দেখে অগ্নিভ মনে মনে করে, যে মেয়েটা আমার মাকে নিয়ে এসেছে, আমার মায়ের স্মৃতি ফেরানোর জন্য এত চেষ্টা করছে, স্মৃতি ফিরলে তাকে আমি কিভাবে চলে যেতে বলবো? না, বেশি ইমোশনাল হলে চলবে না। অগ্নি নিজেকে নিজেই সান্ত্বনা দিতে থাকে আর কথা নিজের কাজ করে যাচ্ছে। এখানেই আজকের পর্বটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক সাহায্য করে।